যে আল্লাহর অলি যে জল বসে হয়ে আরে বাঁধরের বাচ্চা তো ষোলো বছরের মেয়েটা কি ডিজাইন দে ফুচকা দোকানে মধ্যদের সামনে রেলা মারছে দেখিছি তুই এখান বইলি জান্নাতে চলে যাবি কথা বলে না নবী বলে যাচ্ছে দাইয়ুস জান্নাতে যাবে আজকের আইসা কোথায় আজকের ফতেমা ফুচকা দোকানে হুজুর বুঝতে

আমি কারিমুল্লা আমার ভাষা চালাবো চালাবো এরা কাউরার বাচ্চা এরা খ্রিস্টানের বাচ্চা এরা চাঁড়ালের বাচ্চা এরা মুনাফিকের ছানা ইমানদারের ছানা হতে বলো এ বাবু চাচা ষাট বছর বয়স হয়ে গেছে যদি এখন নামাজ না পড়ে হারাম খাওয়া না ছাড়ে কবে ছাড়বে খেটু উঠে সালা পঞ্চান্ন বছর বয়স হয়ে গেছে ছটা এড়ে গরু জন্ম দিয়ে পঞ্চান্ন বছর বয়সে সর বাড়ি যাবে দাড়িটা কুকুরের মতো শাঁসছে আবার দাড়ি বাড়ি চেয়েছে বোধ জিজ্ঞেস করছে এ ছ কি না কিরাম লাগতে দিবি একদিন কিরাম লাগতে এ হ্যাঁ না না এখানে আলে মুলামা বসে আছে জিজ্ঞেস করেন এটা মাদ্রাসার জলসা খোদার কসব আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জেহাদি বলি বিশ্ব নবী বলেছেন যে সমস্ত মুসলমানের ছানারা যে সমস্ত মুসলমানের বাচ্চারা যারা দাড়ি চাচুল ওরা যেন আমি রসুল উল্লাহ আমার গলায় ছুরি চালালো যে জাতি নবীর গলায় ছুরি চালায় আগো এ জাতির কোপালে যোগী আদিত্যনাথ জুড়িনি চেনে চেনে কোথা বাড়ি আ উত্তর প্রদেশে সে মুখটা দেখবে সরের মতো বেঁকে গেছে সোনার বাবাজি ইমানদার হও আল্লাহওয়ালা হোক গোটা দুনিয়া তোমার কাছে ঝুঁগে যাবে সুবহানাল্লাহ বলে মোটামুটি আল্লাহর অলি সব ভরে গেছে অসুবিধা নেই এবার শুরু করা যাক আহ এত কনি স্টার দিন প্যাসেঞ্জার গোটা তুলে लीजिए এবারে ফাইভ গিয়ারে চালাবো হ্যাঁ একটু মজা করে তৎক্ষণ কি বলবো ভালো কো বলে আল্লাহ মাউজ মিল্লা হিমেনা সহিত নির্বজীম বিশমিল্লা হিরহমান রহিম شهر رمضان الذي انزل فيه القران صدق الله العظيم وقال النبي صلى الله عليه وسلم الصلاه اماد الدين او كما قال عليه الصلاه والسلام الحمد لله امي امار واجر قطمي আমি আমার ওয়াজের স্টার্টিং পয়েন্টে সর্বপ্রথম তানার দরবারে শকর গুজার করছি যে আল্লাহ রব্বুল বড় চেয়ে বড় অতি বড় সীমাহীন বড় একবার সুবহানাল্লাহ বলবেন আই আব্বা একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলবেন এই দেখেন যে আল্লাহর বড়র কোন শেষ নাই সীমা নাই পরিসংখ্যান নাই আই আব্বা যার ক্ষমতা পাহাড়ের পাদ দরিয়ার তল দেশে সাগরের গভীর গহনে একমাত্র ক্ষমতা চলে কার বলো আব্বা জোরে বলো যার ক্ষমতা আসমানের নিচে জমিনের উপরে পাহাড়ের পাদদেশে দরিয়ার দেশে সাগরের গভীর গহনে একমাত্র শুধু মাত্র কেবল মাত্র রাজত্ব চলে কার আয়াব্বা যিনি আকাশের সরকার হাই হাই যিনি জমিনের সম্রাট আয়াব্বা যিনি বিশ্ব সরকার আয়াব্বা যিনি বিশ্ব শিল্পী বিশ্ব খাদ্য মন্ত্রী হাই হাই যিনি আপনার মালিক আমার মালিক আসমানের মালিক জমিনের মালিক হায়াতের মালিক মৌতের মালিক জান্নাতের মালিক জাহান নামের মালিক গোটা দুনিয়ার একমাত্র মালিকানা যার কুদুরতি হাতে বলো সবাই আল্লাহ কিছু কিছু মালের দেখতে পাচ্ছি ঠোঁট নড়ে নড়বে কি একটা টাকা বলা লোক পয়সা বলা আমি ছটা এড়ে গরুর বাপ আরে ছেঁড়া চটে বসে আল্লাহ বলবা এটা মতো না এ মালগুলো বুদ্ধিমান না হনুমান জোরে বলো বসে আল্লাহ বললি জব মাল পাওয়া যাবে এ মাল সারা যদি 100 বলে 90টা মিজে গোদা বলে আল্লাহর কিরে বাপ এ চিটিং বাজের মুখে আল্লাহ নাম বেরোবে হবে বলে না এই বাবু সারাদিন বিড়ি সিগারেট ফুস ফুস করতে এর মুখ দিয়ে আল্লাহ নাম বেরোবে খোদার কসম আমি নবীর মেম্বারে বসে বলছি যে প্রকৃত আল্লাহকে ভালোবাসবে ঠোঁট সেলাই করে দেবে কলিজা ফেরে আল্লাহ নাম বেরোবে সুবান আল্লাহ বলে হ্যাঁ তবে আমি একটা কথা বলবো যেমন মালেরা এই রকম মজমাই বসে আল্লাহ নাম মুখে নাই না যে মালগুলো গুলো বুদ্ধিমান হবে এতে ছন্দ করা যাবে যদি চোখ ভুল হয় যে বলে কিরাম মোল্লা সাহেব রে যারা আল্লাহ বলে না ওরা বুদ্ধিমান हां ওরা বুদ্ধিমান

একদিন ওয়া কি কায়দা শিখলে আজাদিন শয়তান ভাগ্যবানের বন্ধুকে জোরে বলুন ভাগ্যবানের বন্ধু আল্লাহ আর বুদ্ধিমানের বন্ধু শয়তান এবার আপনি ভাগ্যবানের বন্ধু হবে আল্লাহর বন্ধু হবে না শয়তানের বন্ধু হবে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার কথা বুঝতে পারছেন ভালো করে শুনুন আপনার হাতে আমি দুটো গেলাস দিচ্ছি একটা গেলাসে পানি একটা গেলাসে মদ পানি খাওয়া মুসলমানের জন্য হালাল মদ খাওয়া আরাম কি হারাম বলতো মোল্লারা কি মদ খায় খায় ও সব আর বাবাজি বলে পেশে না না মাঝে মাঝে খায় ওই রোজার ইদি দিন একটু গাটা হাড় করে সারা মাছ কিন্তু নে তাই পোটল দুই খায় বেশি খায় না